আজ পনেরোই সেপ্টেম্বর IT কর্মীদের দাবি নিয়ে DYFI এর লড়াই লড়তে চায় IT কর্মী ছাটাই করা দশ হাজার কর্মীদের জন্য। তাই DYFI এর পক্ষ থেকে এই সভা। সঠিক ও প্রাপ্য বেতন দিতে হবে, কর্মীদের অত্যাধিক কাজের চাপ ও মানসিক চাপ দেওয়া চলবে না, কাজের সময় নির্দিষ্ট কাজ করতে হবে, এই দাবি নিয়ে DYFI এর বিক্ষোভ সভা। এই সভায় অংশগ্রহণ বিশিষ্ট DYFI কর্মীরা আজ টিসিএস নিউটাউন গীতাঞ্জলিতে এই সভা করেন।
দেখুন, গোটা পশ্চিমবাংলায় তো কাজ নেই, কলকারখানা নেই, শিল্প নেই, এবং গোটা দেশের মাটিতে আজকে প্রতিদিন বেকার বাড়ছে। পৃথিবীর মধ্যে ভারতবর্ষে বেকারের সংখ্যা সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাচ্ছে। একটা সময় এই পশ্চিমবাংলায় এই IT সেক্টরগুলো তৈরি করেছিল বামপন্থ সরকার। তার মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষার হার বাড়ছে, যেভাবে শিক্ষিত সমাজ বাড়ছে, এই শিক্ষিত ছেলেরা যাতে পশ্চিমবাংলার বাইরে অন্য কোথাও কাজ করতে না যায়, এই জন্য কম টাকা দিয়ে এই জমিগুলোকে দেওয়া হয়েছিল এবং সেই জমিতে IT সেক্টরগুলো তৈরি হয়েছিল। পশ্চিমবাংলার বেকার ছাত্র যুবরা সেখানে কাজ পাবার সুযোগ পেল। কিন্তু বর্তমান সময়ে দেখছি অন্যায়ভাবে IT কর্মীদেরকে ছাঁটাই করা হচ্ছে। শুধু ছাঁটাই করা হচ্ছে তাই নয়, এদের কাজের কোনো নিশ্চয়তা নেই এবং কাজের বেশি একটা সংখ্যক চাপিয়ে দেওয়া হচ্ছে কাজের বোঝা, যাতে তারা কাজ করতে না পারে। সঠিক বেতন দেওয়া হচ্ছে না, ছাঁটাই করা হচ্ছে। আমরা কিউআর কোড দিয়েছি, তাদের যে সমস্যা, সমস্যার কথা আমরা তুলে আনতে চাইছি এবং পশ্চিমবাংলা ব্যাপী, ভারতবর্ষব্যাপী এই IT কর্মীদের যেভাবে ছাঁটাই করা হচ্ছে, যেভাবে তাদের উপর অন্যায় আচরণ করা হচ্ছে, তার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা লড়াই আন্দোলন সংগঠিত করব। আজকে আমরা শুরু করছি এই গীতাঞ্জলিতে আইটির সামনে আমরা বিক্ষোভ সভার মধ্য দিয়ে।
ক্যামেরায় জয়ের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.